আচ্ছা, ইন্টেরিয়র ডিজাইনটা কি শুধু সফটওয়্যার বেস স্কিল, নাকি থিওরিক্যাল, প্র্যাকটিক্যাল এবং সফটওয়্যার একটা জ্ঞানের সমন্বয়? আসসালামু আলাইকুম, আমি engineer Mohammad Saimun Islam, founder and C E O ProBuild Engineering and Interiors. গত কয়েক বছর যাবতই আসলে ইন্টেরিয়র ডিজাইন ফিল্ডে কাজ করছি। যদিও আমার ব্যাচেলারটা ছিল সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে, বাট কাজের প্যাশনের এবং ভালো লাগার জায়গাটা ছিল ইন্টেরিয়র ডিজাইন। তো আমার কাছে আসলে শুরুর দিকে মনে হয়েছিল যে কোনো একটা ফিল্ডে বা সেক্টরে কাজ করতে গেলে ওই সেক্টরটা সম্পর্কে আসলে প্রপার নলেজ দরকার। তো সেই জায়গা থেকে কিন্তু আমি ইন্টেরিয়র ডিজাইনের একটা প্রফেশনাল কোর্স বা প্রফেশনাল ডিপ্লোমা কোর্স এক্সিন থেকে সম্পূর্ণ করেছি এবং আমার কাছে মনে হয়েছে যে আসলে এক্সিনের যে কারিকুলাম আছে এবং এখানে সফটওয়্যার এবং প্র্যাকটিক্যাল কাজের একটা সমন্বয় ঘটানো হয় এবং যেটা খুব খুব খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা যারা সিভিল ইঞ্জিনিয়ারিং বা আর্কিটেক্ট ব্যাকগ্রাউন্ডে আছেন এবং বিশেষ করে যারা ইন্টেরিয়র ডিজাইন নিয়ে আসলে আগ্রহ আছে, তারা অবশ্যই এক্সিনে এসে এক্সিনের ফ্যাকাল্টি এবং ক্যাম্পাস ভিজিট করতে পারেন। তাদের পুরো কারিকুলামটা দেখে আসলে আপনারা আপনাদের সিদ্ধান্ত নিতে পারেন। ধন্যবাদ।